হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলের মতন চিলি চিকেন বানিয়ে তোমাদের দেখাবো। তাহলে চলো শুরু করি। বোনলেস চিকেনগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এবার এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ করে কর্নফ্লাওয়ার আর ময়দা দিলাম। এবার একটা ডিম ফেটিয়ে দিলাম। অল্প নুন দিয়ে ভালো করে মেখে তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখলাম। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল নিয়েছি। এবার চিকেনের পিসগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই এক চামচ করে আদা আর রসুন কুচি দিয়ে একটু নেড়ে নিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম চৌকো করে কেটে রেখেছি, সেগুলো এবার দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। এক চামচ করে tomato sauce, soya sauce, chilli sauce দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে ভাজা চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার হাফ বাটি কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার গোলা জলটা এবার দিয়ে ভালো করে নেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। চটজলদি এই চিলি চিকেনের রেসিপিটা ফ্রাইড রাইসের সাথে খেতে দারুণ লাগে। আমার এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।